হ্যালো বন্ধুরা, এই দেখো আমি এখন বাপের বাড়ি যাবো বলে সব রেডি হয়ে গেছি, মানে জামাই ষষ্ঠীতে যাব। আর এই দেখো লোকাল ট্রেনে উঠে পড়েছি। আর এইটা আমাদের মালদা ট্রেন, শিয়ালদা থেকে হাটে বাজারে 9:15-তে ছিল, উঠে পড়েছি। আর এইদিকে আমাদের সিট, দেখো ওরা বসে আছে আর আমরা এই পারে বসে আছি এখন। এইদিকের এখনও লোক ওঠেনি। আর এই দেখো লোকাল ট্রেন, মনে হয় এটা বনগাঁ লোকাল ট্রেন, এত ভিড় হয়েছে তাই একটু ভিডিও করে নিলাম। আর এই দেখো অবশেষে আমরা ফারাক্কা ব্রিজ পার করলাম। আর এখন মালদা ঢুকে পড়েছি। দেখো
বাইরে চলো।
আর এই দেখো ব্যাগপত্র নিয়ে গেটের সামনে দাঁড়িয়ে আছি, নামবো বলে মালদা চলে এসেছি। আর খুব আনন্দ হচ্ছে, অনেকদিন পর এসেছি বাপের বাড়ি। আর এই তো বাসে উঠে গেছি, চলো তাহলে বাড়ি গিয়ে আবার দেখা হবে। Tata, bye bye.